জানা গেছে, রাজধানী আগরতলা শহরের অদূরে মধুবন শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম সংলগ্ন এবং মধুবন ঋষিপাড়া সংলগ্ন বগারচাতল এলাকায় গড়ে উঠেছে এস এস ব্রিডিং নামক ব্রয়লার মুরগির ফার্ম। তবে রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম সংলগ্ন ফার্মটি বহু বছর আগেই স্থাপিত হয়েছিল এবং ঋষিপাড়া সংলগ্ন বগারচাতল এলাকায় একই মালিকের গত এক থেকে দেড় বছর আগে আরেকটি ফার্ম স্থাপন হয়। ফার্মগুলো স্থাপন করার সময় মালিক স্থানীয় এলাকাবাসীদের জানিয়েছিলেন এলাকায় কোনো ধরনের দুর্গন্ধ ছড়াবে না, কিন্তু ফার্মগুলো স্থাপন করার পর ফার্ম থেকে দুর্গন্ধ গোটা এলাকায় ছড়িয়ে পড়েছে। দুর্গন্ধের জন্য এলাকার মানুষের সমস্যার কথা একাধিকবার ফার্মের মালিককে জানানোর পরেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। পরে ভুক্তভোগী স্থানীয় এলাকাবাসীরা এই দুর্গন্ধের কথা এলাকার বিধায়ককেও জানিয়েছিলেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ, এলাকার মানুষদের সমস্যায় ফেলে মালিক ফার্ম থেকে লক্ষ লক্ষ টাকা রোজগার করবে সেটা কখনো মেনে নেওয়া যায় না। স্থানীয় এলাকার সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন আগে এলাকার এক পথ চলতি ব্যক্তি ফার্মের এই দুর্গন্ধের জন্য পশ্চিম জেলার জেলা শাসকের কাছে লিখিত আকারে অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু জেলা প্রশাসনের তরফ থেকে এখনও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি ফার্মের বিরুদ্ধে। স্থানীয় এলাকাবাসীরা জানিয়েছেন, ফার্ম থেকে যে দুর্গন্ধ এলাকায় ছড়িয়েছে তাতে করে সাধারণ মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে অসুবিধের সম্মুখীন হচ্ছেন। তাই স্থানীয় এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সরকার এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, প্রশাসন যেন খুব শীঘ্রই এই ফার্মগুলো বন্ধ করার ব্যবস্থা করে, না হয় তাদেরকে এই দুর্গন্ধ থেকে মুক্তি দেয়।
কি সমস্যা আপনার এদিকে?
হ্যাঁ, আমরা এখানে একটা পোলট্রির ফার্ম হয়েছে, ফার্মের ইয়ে গন্ধে আমরা থাকতে পারি না।
কতদিন ধরে এই সমস্যাটা?
ও ইয়ে অনেক দিন।
মানে প্রশাসন থেকে কোনো কি ব্যবস্থা নিছে না এদিকে?
না, কোনো ইয়ে করছি না আমরা।
মানে এই ফার্ম কি এখানে একটাই না ওইদিকে আরেকটা আছে না এদিকে?
এদিকে আছে একটা, উত্তর দিকে আছে একটা, এইটা হলো আপনার বাড়ির পাশে।
আচ্ছা, ওই মানে ওইদিকে যেটা আছে এটা তো তো গন্ধ এদিকে নাকি?
হ্যাঁ, এইটার গন্ধটি আমরা পাই বেশি।
আচ্ছা আচ্ছা, তো মানে কি চাইতেছেন এখন বিষয়টা নিয়ে?
ও আমরা এটা চাইতেছি এখান থেকে জন এটা উঠাই নিয়ে যায়, আমরা এটা চাই নাই এনে থাকুন।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
মধুবন বগার সত্তর।
আ, মানে আপনারা কি এই এলাকাবাসী?
হ্যাঁ, এলাকাবাসী।
আপনার নাম?
ধনঞ্জয় দাস।
তো কি সমস্যা এদিকে আপ- আপনার এদিকে এলাকা?
সমস্যা কি, এন বলে পোলট্রি ফার্ম আছে, এই পোলট্রি ফার্মের উদ্যোগে আমরা এই রাস্তাটা কোনো সবজি বাজার করার মতন সম্ভব না।
হুম।
দোকান ফাটে আইলে খুব অতিরিক্ত গন্ধ, আমরা যে বাজারে আমু দোকানে ফাটে বমু শাকামু এটার মতো সম্ভব হয় না।
এই এলাকাটার নাম কি?
এর তো মধুবন জর্জরিয়া কয়।
কি চাইতেছেন এখন?
এখন তো আছে না সরকার আছে কই এই ফার্মটি আছে না, হলে বন্ধ করুক, নাহলে এই জিনিসটা আছে না তারা একটু চিন্তা ধারা নোক, মানে কীভাবে জিনিসটা শান্ত থাকবো মানুষ।
এই এদিকে কি ফার্ম কি একটাই আছে?
এ একটা না, দুইটা ফার্মে আছে, তো একটা ফার্ম তো কাছাকাছি একটা যেটা, এটা মানে আমরা থাকার মতন সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা, ওই ফার্মটার মধ্যে ওই এলাকার মানুষও কি মানে একই অবস্থা?
হয় একই অবস্থায় আছে সব তো। ফার্মের যে তারা উদ্যোগ নিতে আছে, আমরা গ্রামবাসী কোনো উদ্যোগ নেই না।
হুম। আচ্ছা, প্রশাসনের থেকে মানে কোনো ব্যবস্থা নিতেছে না ফার্মের বিরুদ্ধে এখন?
না, এমন তো কোনো পাইলাম না আমরা, এমন প্রশাসন তো চিন্তাধারা নিছেও না।
দুইটা ফার্মের মালিক কি একজনই?
এটা তো ঠিক মনে করে একজন
আচ্ছা, মালিক একজনই না?
একজন।
আপনার নাম?
আমার নাম কেশব সরকার।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।